উত্তরের ভূমিপুত্রদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ একটা অংশকে কেন রাজবংশী বলা হয়? এই কেনর উত্তর বা এই কেনর ব্যাখ্যা আমরা দুজন ব্যক্তির কাছ থেকে শুনে নেব। একজন হলেন রাজবংশীদের জননেতা বংশীবদন বর্মন, আর একজন হলেন রাজবংশীদের মহারাজ অনন্ত রায়ের কাছ থেকে। তো চলো শুনি।
রাজার উপরে শ্রেষ্ঠ মানসিক আয় আছে পৃথিবীর? আছে কান? রাজাই শ্রেষ্ঠ, রাজা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। সেই জন্যে সেই জন্যে মানসি আমাক রাজবংশী কয়। আচ্ছা শোনো, সেই জন্য আমাক রাজবংশী কয়, মানে আমরা রাজা মানে জীবন যাপন করি। হ্যাঁ, যেমন আহ হাল বলে হালুয়া কয়, গরু চড়ালে রাখোয়াল কয়, ভোজ চড়ালে মশাল কয়। তেমন আমার মানসিগুলা রাজা মানে জীবন যাপন করছে, ওই জন্য আমাকে রাজবংশী কয়।
প্রথমে কথা, রাজবংশী কথার একটা ক্লিয়ার হওয়া দরকার, অবশ্যই দরকার।
নিশ্চয়ই।
আর রাজবংশীর ব্যাখ্যাটা অনেকে অনেকভাবে দেয়, কিন্তু আমরা নৃতত্ত্ববিদের বিভিন্ন ব্যাখ্যা, বিভিন্ন বিশ্লেষণের মধ্য দিয়ে আমার যে জনগোষ্ঠীটা আছে সেটা কিন্তু একদম শ্রেষ্ঠ জনগোষ্ঠী বলিয়ে কিন্তু রাজ কথাটা লাগানো হয়।
একেবারে।
অনেকে কয় যে আমরা রাজার বংশধর, আমরা কিন্তু রাজার কোনো বংশধর নই। এই জন্য আমাদের শ্রেষ্ঠত্ব একটা আছে, তার ব্যাখ্যা অবশ্যই আছে, কি পরমাত্মিক, কি আধ্যাত্মিক, কি সামাজিক, কি ঐতিহাসিক, সমস্ত ক্ষেত্রে যে প্রেক্ষাপটটা আছে তার মধ্যে কিন্তু আমরা শ্রেষ্ঠত্ব আছি যেন আমাকে রাজবংশী বলা হয়। তা বাদে রাজাদের যে আচার আচরণ, রাজাদের যেমন একটা বিভিন্ন লোক আসলে তার আতিথ্য পরায়ণা, আমাদের প্রজারও ঠিক তাই ছিল। বাইরের থেকে যারা আসতো লোক এখানে, বা যে মানুষগুলো আমার এটি আসছে, রাজার যেমন আচরণ আমার প্রজারও তেমন আচরণ দেখিয়া এই রাজকীয় ভাবটা দেওয়ার জন্য রাজবংশী কথাটা কইছে আর কি। কিন্তু আমার রাজ কথার অর্থ হচ্ছে শ্রেষ্ঠ, সেই ভিত্তিতে আমরা কিন্তু রাজবংশী, আমরা কোনো রাজার বংশধর নই। তা আমার।